সুবহানাল্লাহ বললে লাভ কি? আলহামদুলিল্লাহ বললে লাভ কি? আল্লাহু আকবার বললে লাভ কি? হাদিস থেকে শুনি। নবী আমার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, আলহামদুলিল্লাহি তামলাউল মিজান। আমার আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বান্দা বান্দির নেকি আর গুনাহকে মাপার জন্য একটা বাটখারা কায়েম করবেন, দাড়ি পাল্লা, যাকে বলা হয় মিজান। আলহামদুলিল্লাহি তামলাউল মিজান। আপনি যদি একবার আলহামদুলিল্লাহ বলি, আলহামদুলিল্লাহ বলার কারণে মিজানের পাল্লা ভারী হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। ওয়া সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলাআন। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললেও মিজানের পাল্লা ভারী হয়ে যায়। আও তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের মধ্যে যে ফাঁকা জায়গা আছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ফাঁকা জায়গাগুলোকে নেকি আর আলো দ্বারা পরিপূর্ণ করে দেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে সুবহানাল্লাহ বলতে পারবেন না? পারবেন? একটু জোরে বলেন তো সুবহানাল্লাহ, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নামটা একটু মহাব্বতে বলেন আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। বুখারী শরীফের শেষ হাদিস, বুখারী শরীফ দুই খণ্ডে খণ্ডিত, মানে দুই ভাগে বিভক্ত, একেবারে শেষের খণ্ডের শেষ হাদিস। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, দুইটি কালেমা এমন রয়েছে যা রহমানের কাছে খুব প্রিয়। কালিমাতান হাবিবাতান ইলার রহমান খফিফাতান আলাল লিসান সাকিলাতান ফিল মিজান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। দুইটি কালেমা এমন রয়েছে যা আল্লাহ পাকের কাছে খুব প্রিয়। বলেন না সুবহানাল্লাহ। এবং জবানে উচ্চারণ করাও খুব সহজ এবং মিজানের পাল্লায় খুব ভারী। নাম্বার 1 সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। দুই নম্বর হলো সুবহানাল্লাহিল আযীম, এক নম্বর হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, নাম্বার 2 হলো সুবহানাল্লাহিল আযীম। আমরা পাঁচ ওয়াক্ত নামাজের পরে সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার পাঠ করি কি করি না? আওয়াজ করে বলেন, করি কি করি না? সবাই করেন তো ইনশাআল্লাহ। এই যে সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার, এর লাভটা কি? লাভ হলো নবী আমার বলেন, যদি কারোর গুনাহ করতে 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 সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ হয়ে যায়, আমার আল্লাহ মাফ করে দেন।
আমার আল্লাহ মাফ করে দেন।
মাফ করে দেন।
তো এজন্য আমি বলবো, যদি আপনারা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার বলেন, আলোচনা ইনশাআল্লাহ আমার মধ্যে যা আছে বের হবে এবং আপনাদের শুনতেও মজা লাগবে, শয়তানও আপনাদেরকে গ্রাস করবে না ইনশাআল্লাহ।
এই জন্য মজা লাগবে,